Good afternoon. দেখে নিয়েছে, চালু করে দিয়েছে।
না না
তাড়াতাড়ি ছেলে আগে হুটহাট করে লাইভ করে। আমাদের আমাদের প্লেনগুলো প্লেনগুলো আমাদের এত কাছ দিয়ে যায়, আমাদের কেউ ফোন করলে বলে দাঁড়াও প্লেন যাচ্ছে।
হ্যাঁ, আমিও তাই, শুনতে পাওয়া যায় না দেখো যখন বউ।
গাড়ি তো যাই, প্লেনগুলো যায় এমন যে বলে দাঁড়াও দাঁড়াও প্লেন যাচ্ছে শুনতে পাচ্ছি না।
শুনতে পাওয়া যায় না। হ্যাঁ ঠিকই, না কথা শোনা যায় না। কথা আমি যখন কিছু দেখি না, গান টান বা কোনো সিরিয়াল, অফ করে দিই সঙ্গে সঙ্গে, দিয়ে চলে যায় তারপরে শুনি।
আহ,
শোনা যায় না, ঠিকই বলেছো।
হাই, কে জয়েন্ট হয়েছে তাড়াতাড়ি লাইক করো। ঠিক আছে, কি কইলা?
হ্যাঁ, কয় কি করলো আমি শুনি না।
কি কইলা?
কানে কানে কি তোমার এ ঢুকছে নাকি? কি করলো? গুড আফটারনুন বললো নাকি? আমি কিছু বললাম।
আমি গান বানাবো।
ও, আজকে ভাতটা দিতে
এক্ষুনি জুড়ে দেবো, দাঁড়াও না।
আধ ঘন্টা, অনেক সময় ঘন্টা। হাই, বুঝতে পারি ঠিক আছে। শুরু হয়ে গেল।
আজকে আমাদের গ্রুপ আসে নাই, সব দেখা হবে কালী পুজোর অনেক পরে।
খুব সময় আমার ভাত হয়েছে।
তুমি ভাত হ্যাঁ ভাত হয়েছে তোমার, তাড়াতাড়ি চলে এসো ভাত নিয়ে। হ্যাঁ আজকে কেউ আসেনি, সবাই আসবে পরে। Like done, thank you so much like করেছো। এই লাইক ডান কোথায় বলছো? জিরো দেখাচ্ছে কেন? দেখো লাইক ডান।
হ্যাঁ, কে লাইক করেছে? মিথ্যে কথা।
না আমরা দুজন না গো, আমরা তিনজন, ওই দেখো একজন।
হুম হুম হুম।
হুম হুম, ওটা থাকবে না তুমি মনে করো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন এর সাথে কথা বলবে। হ্যাঁ হ্যাঁ, thank you. এর কি নাম গো তোমার? এ ভি ও, কি নাম বুঝতে পারলাম না, কি নাম বুঝতে পারছো?
স্মল তো কি এটা এক্স না কি এম লাইক হুম সে লাইক করেছে, thank you.
এই আনমোল, আচ্ছা Anmol, thank you so much. যাচ্ছি একটু পরে। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য বসে আছি, তাড়াতাড়ি এসে লাইক করো। তুমি যাচ্ছ একটু পরে মানে লাইক না করে তুমি যাচ্ছ কোথায়?
এই ভাত হয়নি তোমার? ভাত বসে দিচ্ছি তো 12:30, 1 ঘন্টা ভাত হতে লাগে।
হ্যাঁ, এই যে এর
মো স্টাইলে ভাতটা তাড়াতাড়ি নামিয়ে দিয়ে চলে আসো।
কই গো সব? ভালো ভালো কমেন্ট করো যাতে। তুমি যদি ফার্স্ট লাইক করো তাহলে আনমোল লাইক করেছে সেটাতে একটা দেখাচ্ছে।
একটা দেখাচ্ছে কেন?
এই দুজনের একজন মিথ্যা কথা বলছো।
এই পূজা দি মিথ্যা কথা বলছে, পূজা দি একদম মিথ্যা কথা বলো না, অনেক আগে করেছে। তাহলে ওই যে কি আনমল নাকি উনি, হ্যাঁ, কারণ একটা লাইক দেখাচ্ছে।
আয় আনমোল, তুমি মিথ্যা কথা বলেছো।
ও ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়ে চলে আসো।
হ্যাঁ তাড়াতাড়ি।
দরকার খেয়েও চলে আসো, এসে বলবো বাবা খিদে পেয়েছে, তাতে খেয়ে তুমি আসো একবারে।
হ্যাঁ
এসে আজকে খাবার আনিনি কিছু।
10 জন জয়েন্ট আছে, 10টা লাইক করো তাড়াতাড়ি। আচ্ছা দিব্যি খেয়ে তুমি বলছো লাইক করেছো, পূজা বলছে, এই মৌ স্টাইল বলছে ও করেছে, দেখাচ্ছে তো একটা লাইক।
তুই তো একটা দেখ।
তোমরা কটা দেখতে পাচ্ছ? আমি তো একটা লাইকই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি তো একটা লাইকই দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি একটু লাইক করে দিই দিই।
এখন তাহলে শো করছে না, হয়তো দুজনেই সত্যি বলতে পারো।
সেটাও হতে পারে।
হয়তো লাইক কেটে গেলে মানে লাইকটা মানে কেটে গেলে তারপরে হয়তো শো করবে।
করে রে, এই
দুটো লাইক আছে, জানি না গো, আমারটা একটা দেখাচ্ছে তো।
হ্যাঁ, এখানে তো একটাই দেখাচ্ছে, এই তো। আর এখন দুটো হলো। এই হলো, হলো না তো।
কোথায় আপ ডাউন হয়ে গেছে জানি না, এখন দুটো দেখাচ্ছে, কিন্তু এইটা চৈতালি করেছে। এখন তোমাদের মধ্যে আনমোল, লাইক করার নিয়ম কিন্তু অন্য আছে, সাইডে ক্লিক করে লাইক করতে হয়।
হুম, আমি করলাম, কারণ প্রমাণ।
তুমি যদি রিয়াক্টে রিয়াক্ট করো ওটা কিন্তু রিয়াক্ট চলে আসবে, ওটা কিন্তু লাইক হবে না। ও লাইক করার সিস্টেম কিন্তু আলাদা আছে।
দুটো লাইক আমি করেছি, তাই দুটো হয়েছে। আমরা প্রমাণ, একদম প্রমাণপত্র, এই যে।
এই যে ইনি লাইক করেছে একটা।
এই যে, এই দেখো।
এখন তুমি বলছো পূজা করেছে, ওর জন্যই বলছি, পূজাও বলছে ও করেছে।
যে কোনো একজন তো চিটিং বাজ করছে, নয় পূজা দি, আর নয় কি যেন নাম, আনমোল নাকি, হ্যাঁ।
আনমোল।
সে চোরের ওপর বাটপারি, সেই জন্য। চলো।
25 জন, 25টা লাইক করে দাও তাড়াতাড়ি। আজকে ভেবেছিলাম লাইভে আসবো না, ওর জন্য বেশি বেশি এসছো তোমরা।
ও মেয়ে আজকে অনেকক্ষণ ফোন দেখেছে, নেটটা অফ করে রাখি। ইয়ে তারিখ
নেট অফ ছিল না এতক্ষণ?
হুম। ফোনটা রেখেছি তো।
আচ্ছা না না, তুমি মিথ্যে কথা বলছো সেরকম কেউই বলছে না, বলছিলাম যে সাইডে লাইকটা থাকে তো, তুমি হয়তো রিয়াক্ট দিতে পারো, ওর জন্য বলা হয়েছে।
তো উনি আগে জয়েন্ট হয়েছে মানে?
না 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 না, আজকে ফার্স্ট জয়েন, তুমি ফার্স্ট জয়েন না?
তাহলে বলছে, তাহলে বলছে যে আগে এই যে আনমোল কবে মিথ্যা কথা বললো, মানে কবে, তাই তো।
কই আগে লিখেছে? আনমন কবে মিথ্যে কথা বলে না, মানে কোনো দিন টাইপের এরকম কিছু একটা হবে, মিথ্যে কথা বলে না।
সেটা লিখে কথা বলে, সেটাই লিখেছে কবে, সেটাই বলছি। হয়তো না উনি লাইক করেছে, কিন্তু উনি কোথায় লাইক করেছে হয়তো আমি যেমন জানতে হতে পারে।
হ্যাঁ লাইক জানে, হ্যাঁ সত্যি টাকা পয়সা লাগে না লাইক করতে, কিন্তু সবাই তাও লাইক করে না। একটা তো জাস্ট লাইক এরম ভাবে একটা চাপ দিতে হয়, সেটাও লোকে করতে চায় না। কি হলো? একবার ঘুম পেয়েছে।
না, ঘুম পায়নি। চুপচাপ বসে আছে না, হাওয়া দিচ্ছে, ঘুম আসছে।
তোমার এখানে তো আমারও হাসি।
কাল ঘরে গিয়ে, কালকে ঘরে গিয়ে ঘুমিয়ে গেছিলাম।
আচ্ছা,
রেখে দিয়ে গেছিলাম, শুইতে ঘুমিয়ে গেছি। কালকে দেরিতে ঘুমিয়েছিলাম।
আমিও কালকে ঘুমাইনি, আমার ছেলেও ঘুমায়নি কালকে।
আমি ওকে স্কুলে রেখে দিয়ে ঘুমিয়েছিলাম, দিয়ে বাড়ি নিয়ে গিয়ে আর ঘুম পায়নি, আমি আর ঘুমাইনি। আমি কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি 10:30টার মধ্যে। হুম।
23 জন দেখছো, লাইক কোথায়? আর কথাও তো বলছো না কেউ। না লাইভ শো করছে না। না শো তো করছে। আচ্ছা তুমি ফার্স্ট টাইম এসেছো, thank you so much first time আসার জন্য। তাহলে নতুন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে।
হুম।
হুম,
যে পেয়েছি সে মেরেছে, মা দেখে ভাই সবাই এমন গাড়ি চালাচ্ছিল, আর একটা স্কুটিতে ওনার ও ছিল, ওর দাদা ওনার ভাই ছিল, এমন চালাচ্ছিল সবাই তো পুরো গাড়ির তলায় চলে যেত।
করে দিয়েছি, thank you so much Anmol, thank you লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
আর ওই মেয়েটাকে উনি ওরা চারটে বলে মেয়েটা লেগে লাগবে করে পুরো গাড়ির তলায় চলে গেছিল।
রোজ চলে আসবে হ্যাঁ এই টাইমে লাইভে। যদি স্কুলে আসি তাহলে লাইভ করবো এই টাইমে, না হলে করি না।
আর ধরেছে, মা পালাচ্ছিল, ধরেছে, গড়িয়ে দিয়ে মুখে
কথা বলো, কথা বললে ঘুমটা কেটে যাবে, শালা নাহলে ঘুমই পাবে ওটা।
ঘুম আসছে তো।
20 জন আছে, কথা বলে না কেউ। কে কে দেখছে আমাদের বাবু ফলো করছে, তোমার বর ফলো করছে।
ফোন ধরার সময় নেই।
লোক দেখি ভাই, কত লোক গাড়ি বাড়ি হর্ন মারছে
আমি যদি ফোন করে এখন কেটে দেবে, এতটাই ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, এখন ঘন্টা কি করে ভালো আছে।
কিসের কথা?
জুয়েলারি, হিরে, সোনা, হিরেটাই বেশি।
এটা মানে এটা কোম্পানির নাম কি?
হ্যাঁ, এই তো পড়া লেগেছে সব আমার।
DB jewellers.
হ্যাঁ, DB.
DB jewellers.
মাল জানা গেছে রে, তাতে
তা ওর জন্য হাফ না হীরের দাম?
বাবা, যে বাবার ওই জন্যই
তাও তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে এসছে দুটা।
ও কাজ করে এখানে, হাফ দামে তো দিতেই হবে।
আমাদের জন্য এখানে। হ্যাঁ, আমি জুয়েলারি নিয়েছি।
আমার হিরে।
তাই 1 টাকা নিয়েছি। ও দোকান কাছে কম নয়, হ্যাঁ, কি বলবো?
কারা ফলো করছে ভাই আমাকে? দেখো কেউ কমেন্ট করছে।
হ্যাঁ, মোটরোলা তো এই কাপ ডিসপ্লে নেই, উপর আছে কি?
হ্যাঁ, 23 জন।
হ্যাঁ,
উপর আছে কি? ওপর কোনো কাপ ডিসপ্লে নেই তো?
এটা ঠিক না।
মোটরোলা রিয়েলমিরও অত নেই।
আমার মার সাথে বেড়াতে গিয়েছিল অনেক জায়গা, তোমার নালন্দা, রাজগিরি, এলাহাবাদ,
ক্যামেরা রেখেছি, কোনো ডিসপ্লে রেখেছি, কাপ ডিসপ্লে। হ্যাঁ, কাপ ডিসপ্লে,
মানে ইসে
বেনারস,
কাপ ডিসপ্লে
টাকা ই দিয়ে, মানে একটা ট্যুর বার করেছিল।
ওরা ফোন তখন না বলে যে ফোন করলো, তখন না মারলো না, ফোন পুরো সাদা, কিচ্ছু নেই।
এবার তোমার ওনাদের সাথে তো গিয়েছিল হয়তো।
তোমার মুখটা অনেকটা মানে তোমার মতো হালকা আছে,
হ্যাঁ, কিন্তু বেরোয়নি, ভেঙে গেছে পুরো ফোনের ডিসপ্লে সাদা।
আসবে।
চোখের এই জায়গাটা।
ও, তাই হতে পারে। মেয়েটা
এও গেছিল ওদের সাথে।
ঢপের কীর্তন।
হ্যাঁ, ওরা মদ খেতে যাচ্ছিল, মদও নিয়ে নিচ্ছে। নে বাড়া,
এই দেখো, এর ফোন এখন দেখছে মন দিয়ে।
দেখো, এই যে ফোন দেখছি, হ্যাঁ ফোনটাই দেখো।
দেখো এর ফোন দেখছে, ফোনে এদের ছবি টবি দেখাচ্ছে।
মানে ঝামেলা
দেখতে দেবো না এই পর্যন্ত।
মিউজিক বসে আমরা ঢুকেছি, ঝামেলা হচ্ছিল, আমরা ঢুকেছি। আমরা তো ওই পাশে এসেছি, আর ওরা গাড়ি করে ওই পাশে গিয়ে
এর সঙ্গে কখন কথা হয়েছে? কালকে তো রাত্রে 1টা পর্যন্ত কথা বললাম।
আজকে অনেকে জয়েন্ট হচ্ছে,
তারা গাড়ি তারপর একদিকে হুড় করে লোক নেমে গেল গাড়ি থেকে।
কমেন্ট করছো না কেন?
জালা খোলা কোনো সিন নেই, ডালা ছাপিয়ে লোক বেরোচ্ছে, দড়িতে বাঁধা আছে, দড়ি ছাপিয়ে লোক বেরোচ্ছে, অনেক লোক, রিঙ্কু রিঙ্কু সব, যদি পুদি সব ছিল।
লাইক করো না হলে কমেন্ট করছো না, করছো না, লাইক করতে পারো। কি ভাবছো?
ভাবি আর
হ্যাঁ, মা ভাই,
যারা যারা লাইভ দেখছো তাদের সবার ব্রেকফাস্ট কমপ্লিট।
আমার সব নতুন না, আমার নতুন
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেলে লাঞ্চ কি কমপ্লিট?
চোরকে মানে অত মায় না ভাই, এ চোরকে মানে অত মায় না ধরতে পারলে ওইটা মাছ
লাঞ্চ কমপ্লিট হয়ে গেলে ডিনার কি কমপ্লিট?
ইনি করেছেটা কি? ইনি করেছেটা কি?
আমার মা গো, দেখি দেখি শোনা তোমার ছবিগুলো।
ও মা গো, এটা বিয়ের পরে,
মা
পরের দিন।
বিয়ের যেদিন গেছি তারপরে মানে এসেছি, মানে বাড়িতে ঢুকেই স্নান টান
মা দিচ্ছে,
আমার গো, কি ভূত
করেই রেডি।
মা দেখছি খালি ভাই,
সাজিয়েছে চোখে কাজল দিয়ে।
হ্যাঁ, আমার চোখে কাজল দিলে ভালো লাগে না, চোখে ছোটো ছোটো কাজল, আমি যেন কাজল দিই না, একদম কাজল দিতে পছন্দ করি না।
এটা কে?
দাদা।
ওই তোমার জামাইবাবু?
না, আমার দাদা জামাইবাবু তো বলেছে, জামাইবাবু তো ওর দাদা আমার।
হুম।
অঞ্জয় লাঠি লাগায় সাদা মাল লাঠি মাল লাঠি নিতে পারে তখন ছিল
এ কি মা ভক্ত না নিজের রায় নিজে দেয়?
না,
নিজের রায় নিজে দেয়।
আমরা সাইকেল এই
কিছুটা মানে একটু একবারে ফেলে যেতে পারে না, তবে একবারে যে শুনে যাবে তা না।
আমাদের লাঠি লাগায় মাল এইটুকু, ঠিক আছে?
আমার দলেই আছে, টেনশন নেই, আমার দলেই রয়েছে।
ও মা গো, তো নায়ক নায়িকা।
ও মা গো, তাই তো দেখতেছি।
কোনটাকে বলতো যেখানে দেখবি সেই কালো আছে না,
আমরা ছবি দেখছি, দেখবে এই দেখো,
শুধু গোপাল
এই তারে মাল, এই মোটা মালটা, এই মালটা।
দেখো নায়িকা লাগছে,
তখন ছিল বয়সটা কম, বিয়ে হয়নি, টেনশন।
চৈতালি সোনা। হ্যাঁ, তখন টেনশনও অতটা ছিল না।
কি রে মারবি, ভাঙবেই না মাল, কি মারবি, ভাঙবেই না।
পুরোনো দিনের ছবি দেখতে কত ভালো লাগে না? তোমার মেয়ে হয়েছে এখন?
পুরো অ্যালুমিনিয়াম মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ফার্স্ট দিন যখন হয় তার 2 ঘন্টা পরে, মানে পরিষ্কার টরিষ্কার করে।
তো বললাম চ,
হুম।
মার দেখছি গেছে ওখানে ছেলেগুলোকে, মার করে পা
দেখি ছেলে হওয়ার আগে মেয়ে।
না, অন্য মেয়ে হওয়ার অন্নপ্রাশনের পর বাপের বাড়ি এসেছিলাম তখন।
আছে
আহ,
লোক ঠেকিয়ে পাচ্ছে না। এখানে এক ওর পিকচার আছে, সে টানিয়ে
ওর ছোটবেলার মুখটাই রয়েছে।
হুম।
হ্যাঁ, আমার ছেলে ছোটবেলার মুখ নেই এখন,
এগুলো সেই 2 মাস 3 মাস তখন, এটা অন্নপ্রাশনের দিন।
মার দেখেছি এখানে। আরে
পুরো মুখটা রয়েছে দেখো।
হ্যাঁ, মুখটা এখন রয়েছে।
বাইক চালাচ্ছিল ছেলে, আমরা
এখনো ওইরকমই আছে।
হ্যাঁ,
যাচ্ছিল আর সে এক চড়াই চলে এসেছে।
তখন চেহারাটা ছিল, এখন চেহারাটা মানে রোগা হয়ে গেছে।
আমার ছেলের মুখ অন্নপ্রাশন দেখেছো না? অন্নপ্রাশনের মুখ একটুও নেই।
মানে নেই, আলাদা একটা জিনিস আলাদা আলাদা হয়ে যায়। এই কি করে দিয়েছে।
তোমার ই হয় কি করে এরকম?
Yes baby.
আমার
এরা বাইক নিয়ে পাঁচজন মিলে গিয়ে ধরেছে, ঠিক আছে?
এটা কে?
ভাইজি,
পাঁচজন মিলে বাইক নিয়ে গিয়ে ধরেছে দুটো গাড়িতে, পাঁচজন ছিল।
ভাইজির বিয়ের কথা, হ্যাঁ বিয়ে
একটা
10 বছর হয়ে গেল।
আমার
ও মা গো, বিয়ের আগে শোনো।
এটা বিয়ের আগে?
হ্যাঁ, দেখছো না দুজনের সব বিয়ের আগে, একই আছে বিয়ের আগে।
আউ, কে প্রপোজ করলো?
ওই তো সে কি বলতো, বিয়েটা এমন ভাবে হয়েছে না, প্রেমও নয়, এক এক সময় বলতে পারো দুটো মিক্স করে আর কি, কেউ বলতে পারে হ্যাঁ
রাস্তায়
পছন্দ তো করতেই, সে তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে কথা। এর আগের বছরে, বেশি দিন তো নয়, এগুলো আগের বছরে, এই সামনের
দেখেছি ভাই, ওই
মেয়েকে নিয়ে গেছিল?
হুম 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 হুম।
আমি দিয়ে যাই দিয়ে পেরেছি। ছেলে মেয়েটা না দুবার ছেলে ছিল একটা।
মেয়েকে নিয়ে গেছিল।
বিয়ের আগে কোথাও ঘুরতে যাওনি?
না,
হ্যাঁ।
গেছিল শ্বশুর বাড়িতে,
ও যখন গাড়ি যাচ্ছে না,
হুম
বাড়ি শ্বশুর বাড়ি করেছে বিয়ে হলে, আর কোথাও যাওয়া হয়নি।
গাড়ি চকচকাই চলে এসেছে।
সেই আগেরবার সরস্বতী পুজোয় হাতে করে দিলাম না তখন তাও।
হুম হুম।
দেখো মাস এই সোনাকে দেখো।
ছেলেগুলোর মতো না, বোতল মেয়ে আর ছেলে না।
আহা গো।
উনি ভালো লাগে এটা অন্য হয়েছে। হ্যাঁ, উনি উনি বেশ এরকম স্টাইল করে এই ছবি তুলে যে ওনার কোথাও বেড়াতে গেছে।
হুম
ওই তো যে যেমন সে তখন মেরেছে ভাই, মা দেখেছি ওই রাস্তায়।
হুম। অ্যাকচুয়ালি মানুষ থাকার পরিবর্তে চেঞ্জ হয় জানো তো, লুকিং বলো ই বলো, তুমি যদি ওরকম থাকো ওরকমই তোমার
তারপরে একটা লোক বলতে এসেছিল, একটা লোক মার খেয়েই যেত। মার কাছে বসে তুইও মার খেতে যাবে।
হয়ে যাবে আস্তে আস্তে।
ই হয়ে যাবে। হুম।
এগুলো একদম ছোটবেলায়, মানে অন্নপ্রাশনে।
সেও মার খেয়ে একটু মার খেয়ে ওই ধাক্কা খেয়ে দিয়েছে।
তোমরা কেউ নেই, চলো, কেউ কমেন্ট করছো না, টাটা বাই বাই, পরে কথা হবে।
হ্যাঁ, একদম। এগুলো সব আত্মীয় বলো।
এক চড় মারলাম না।